ইমানের সংবাদ পাব সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক এ অর্থে নবীজি সাংবাদিক ছিল আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়ার সংবাদ সঙ্গে সঙ্গে দিতে চান এজন্য আপনাদের সম্মান তার একটু বেশি আনিম না বাই হাউসি কারণে কারিমে আসে আল্লাহ বলে হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাই বাই মানে মানে আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছি এটা যারা কভার করে দেয় তাদেরকে বলা হয় এই নামাই আছে মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাবাদ কিন্তু হয় সরা আলমের চার নাম্বার আয়াত আল্লাহ বলেন এই নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক ওজন এটা আমি আল্লাহ নিজে এবং গয়র মান্য নিরবিচ্ছিন্ন আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত নিজে যদি আপনার ইকুয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাখা দিয়ে আল্লাহ আপনি তাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভিতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভিতরে এসে গেছে সুতরাং আপনাদের সারা পৃথিবে সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্ব নবীকে যেতো আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশাজারা গ্রহণ করেছেন আল্লাহ আপনাদের জন্য লা আচরণ ভয় রমণর অবশ্যই নীরব চিহ্ন পুরস্কারের ব্যবস্থা করে